যে কোন খামারি কেমন কি সমাচার দেখে শুনে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ দেখেন ভাই, আপনি এই যে ফোন দিচ্ছে, আপনি দেখেন আমি রিসিভ করে দর্শকের একটু শোনান, এমনি কিন্তু ব্যাংকে টাকা দিল।
আচ্ছা আচ্ছা।
ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ ভাই রিসিভ পাইছি ভাই।
ওই ওই লে সমস্যা হয়েছে কি জানেন নি? ওই অগ্রণী হেবাটার অগ্রণী ব্যাংককে ওই ওই অগ্রণী ব্যাংকের তো আবার বলে এক লাখ টাকা নিচে ইয়ে হইলে আপনার ট্রান্সফার করা যায় না।
জি। ও পরে সোনালী ব্যাংকে দিয়েছে। হ্যাঁ
পরে আবার ওই হ্যাঁ সোনালী ব্যাংকের থেকে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা তোয়া ডেইরি ফার্ম রিপন ভাইয়ের খামারে। আর রিপন ভাই মোটামুটি একজন ভাইরাল মানুষ, প্রবাসী রিপন ভাই নামেও অনেকেই চেনেন, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখেন ভাই, আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আমি মনে করি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
আচ্ছা, যেরকম কালেকশন দেখি প্রতি সপ্তাহেই তো প্রোগ্রাম বের হচ্ছে।
হ্যাঁ, আর আমার প্রতি সপ্তাহে দুটা তিনটা করে প্রোগ্রাম বাইরে হয়, আলহামদুলিল্লাহ। নিত্য নতুন গরু দেখবেন আমার প্রোগ্রাম সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা
আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি হাই হাই কিছু গরু রাখার জন্য।
আচ্ছা, বরাবরই তো এরকমই।
হ্যাঁ, আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, দেখেন আমার গরু নিতে কিন্তু ভাই কেউ আসে না, আমি গরুগুলো নিজ দায়িত্ব পাঠা দিই, আহ নিজ দায়িত্ব পাঠা দিই।
আচ্ছা আচ্ছা, না এরকমই তো মানে অনেক বিশ্বাসের জায়গা হয়ে গেছে।
তো এই জন্য বলতে চাচ্ছি চেষ্টা করবেন একটু আসার জন্য ভাই, আপনি একটা প্রতিনিধি লোক পাঠাবেন যারা প্রবাস থেকে গরু লেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বললাম, আপনি শুনলেন, তো উনি কিন্তু টাকা লাগা দিচ্ছে, গরু পাঠা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরকম অনেক লোক ভাই টাকা লাগা দিচ্ছে, যে সিলেটের গরু এক ভাই লেছে তিনটা,
আচ্ছা ভাই, এই সম্পর্কগুলো একদিনে হয় নাই, দীর্ঘদিনের মানে।
হ্যাঁ যেরকম সিলেটের এক ভাই তিনটা গরু নিয়েছে, দুই লক্ষ টাকা আমাকে বায়না দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক গাজীপুরের এক ভাই নিয়েছে হচ্ছে দুইটা গরু, উনিও বায়না দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার হচ্ছে কুমিল্লার আজকে গরু গেল, এরকম মেলা গরু আমার বিক্রি করা গরু লাগছে।
না ভাই এরকম তো থাকবেই সবসময়।
দর্শক ভাইয়ের কাছে আমার নিজ দায়িত্ব পাঠাবো গরুগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা এগুলা কি মানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ নিজের মতো করে পাঠাই দেন ভাই আগে।
হ্যাঁ ভাই, নিজ দায়িত্ব গরু পাঠালে পরে হয় কি ভাই, আপনার মনে করেন পুরো রিস্কটা দায়ভারটা আমার থাকে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যখন আপনি আশিসের একটা প্রতিনিধি আশিসের গরুটা দেখে নিয়ে যাবে, সেখানে কিন্তু দায়িত্বটা আমার কাছে থাকে না ভাই, ঝামেলাও থাকে না।
আচ্ছা, তখন আর কোনো দায়িত্বও থাকে না, ঝামেলাও থাকে না। আচ্ছা
কিন্তু যখন আসবে না সেটা দায়িত্বটা কিন্তু পুরাটা আমার ভাই।
আচ্ছা, অবশ্যই ভাই, একটা নিজের।
তা আমি এই জন্য দর্শক ভাইরে বলতে চাই যে ভাই জেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটা আপনি প্রতিনিধি লোক পাঠাবেন অথবা গরুগুলো এসে দেখে শুনে নিয়ে যাবে, আপনাদের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নিন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, শুরুতেও বললেন একদম স্পেশাল হাই হাই গাভী থাকে, তো কেমন গাভী আজকে দেখাবো আমরা?
আজকে আজকে গির আছে, বাহামা আছে, কঙ্কস আছে, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়া আছে। অল্প গরু দেখাবো কিন্তু কোয়ালিটি পাবে মেলা ভাই।
আচ্ছা, পুরাটাই চমকের মতো থাকবে না, একের পর এক আকর্ষণই বের হবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা ভাই, আপনার মাধ্যমে তো ভাই বিগ বিগ সাইজের দুধের গাভী দেখলাম কিছুদিন, ফিজিয়ান ছিল, আজকেও থাকবে।
জি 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 ভাই, আজকের ভিডিও তো আর দেখবেন, আজকেও থাকবে ভাই।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের আইডিয়া করা যায় তাও?
পঁয়ত্রিশ পর্যন্ত আছে ভাই।
পঁয়ত্রিশ জেনুইন।
হ্যাঁ, পঁয়ত্রিশ প্লাস তো থাকা হবে, কিন্তু আমি পঁয়ত্রিশ পর্যন্ত গ্যারান্টি দেবো।
আচ্ছা, নিচে নামলে কি হবে?
নিচে নামলে পরে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া আমার রিটার্ন ব্যাক, একদম রিটার্ন, একদম।
একদম নিচে রিটার্ন স্ট্যাম্প হয়ে যাবে যদি নিতে চাই।
আর যদি কোনো দর্শক ভাই মনে করো যে আমি এই গাড়িটা নেবো, স্ট্যাম্প করে নেবো, আমি তো যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি থাকলে এসে লোককে বলই থাকাল না।
হ্যাঁ, এটা আমার ভাই, আমার জিনিস যদি ভালো হয় বুকে এটা বল আছে ভাই।
আচ্ছা, তো ভাই শুরুতে বেশি কথা বাড়াবো না, যেহেতু আকর্ষণ স্পেশাল কালেকশন, সরাসরি কালেকশনটাকে দেখি চলেন যাই।
আচ্ছা ভাই দেখেন
চলেন, সর্বপ্রথমেই একদম চকলেট কালারের বিগ বডির গাভী দিয়ে আমরা শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী ভাই।
ভাই, এটা হচ্ছে একটা মসি অস্ট্রেলিয়া গাভি ভাই।
জাত হচ্ছে মহিষ অস্ট্রেলিয়া।
জি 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 ভাই, এটা দাঁতে দুইটাই প্রথম বাচ্চা দিল ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা ভাই, পাবনাতে কিন্তু ভাই দাঁত নিয়েই বেশি ঝামেলা অনেকেই।
জি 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 ভাই, এটা ভিডিও কল দিয়ে আগে সর্বপ্রথম দাঁত দেখবে ভাই।
আচ্ছা, একদম নিজের মতো করে যাচাইয়ের জায়গা হবে।
হ্যাঁ, নিজের মতো করে যাচাই করে নেবে। আর একটা আসলে মসি অস্ট্রেলিয়া গরুগুলাই এরকম বিগ বডির হয় ভাই।
আচ্ছা, শরীর যেমন হচ্ছে একদম মহিষের মতোই আর কি।
হ্যাঁ, মোষের মতন তেল চোয়া। আর টাকা দেখেন বাচ্চাটা কি পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা ভাই, সামনের ভবিষ্যৎ।
সান্না বকন ভাই, এটা ভবিষ্যৎ গাভী না?
জি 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 ভাই, বাচ্চাটার বয়স কত হবে?
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
আট নয় দিন দশ দিন এরকম হয়েছে ভাই।
আট নয় দিন দশ দিন এরকমই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা দেখার মতো অবস্থা হয়েছে।
জি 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 জি।
কেমন টানতেছেন এখন?
আর এটা দুধ টানতেছে ভাই সারাদিনে পরে তেইশ চব্বিশ চলে আসে, এটা আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
সারাদিন এখন আসলে তেইশ চব্বিশ দেখতেই পারবে।
দেখতে পারবে ভাই।
আচ্ছা, একদম লিগেল ভাবে যাচাইয়ের জায়গা হবে না?
জি জি জি। আর বাট চারটা কি টাকা দেখেন ভাই, একদম মানে দোয়ানের উপযুক্ত বাট।
মানে জার্সি জার্সি গাভীর অনেকটা এরকম পেন্সিল বাট হয়, আর একদম দহন করে অনেক মজা হয় আর কি।
আর যাই উলানটা দেখতে জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, না না কোনো কোনো সমস্যা না ভাই, একাই দুধ হাত দিলে দুধ পড়ে যাবে ভাই।
আচ্ছা, এমনি টান মান তো লাগবে না। আচ্ছা, আর উলানে কেবল এই যে মানে দুধের মানে র্যাকটা শুরু হচ্ছে আর কি, আসা শুরু হচ্ছে।
জি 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 ভাই, জি
আচ্ছা, সব মিলায়ে একদম পারফেক্ট একটা গাভী বলা যায়।
জি ভাই,
আচ্ছা, এগুলা ভাই সংগ্রহ করছেন কোথা থেকে আপনারা?
এগুলো সব ইন্ডিয়ান গাবি ভাই।
ইন্ডিয়ান গাভী।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ছেড়ে দেওয়া মাত্রই একদম বাচ্চা বাটে লেগে পড়লো না?
হ্যাঁ, ওর যার বাচ্চা সে নেবেই ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে?
আর এতটা সুন্দর বাচ্চাটাও আপনার জার্সি জাতি পাইছে ভাই, মসি অস্ট্রেলিয়া জার্সি মিশ আছে ভাই বাচ্চাটা।
আচ্ছা, দুইটা জাতের ক্রস আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মহিষ অস্ট্রেলিয়া জাত কিন্তু ভাই আগে ছিল, এখন নাই।
এখন খুব কম দেখা যায়, হঠাৎ দেখবেন কোনো কোনো কালেকশন এক আর দুই পিস দেখা যায় ভাই, কিন্তু আসলে আর তারপরে এত বড় গরুগুলো ভাই খুব কম দেখা যায় ভাই।
আচ্ছা, আর জার্সিটাও মাঝে মধ্যে মিলে, আর এগুলা ক্যামেরাতে বোঝানো যায় না। তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট করে দাম বলে দিবেন ইনশাল্লাহ, যেন সবাই নিতে পারে, একদম সাধ্যের মধ্যে যেন দামটা থাকে।
এটা আপনি বলেছেন কোনো দরদাম নাই ভাই, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দুই লক্ষ নব্বই।
জি ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি একদম জেনুইন সারা বাংলাদেশ।
আঠাশ লিটারের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা
এবং আমার বাসায় এসে উনি দুধটা দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, আগে দুধ মিলাবে তারপরে গাভী নিবে।
জি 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 ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলুন দুই নাম্বার এটা দেখি।
আচ্ছা দেখেন
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে সাদা কালোর ছাপ, একদম বিগ বডি এটাও তো।
ভাই, এটা যে কি জাত মানের গরু আর কত বড় গরু আমি দর্শকে বলি বোঝাতে পারবেন, যদি বাস্তবে কেউ আসে সরজমিনে দেখে তাহলে কেউ বুঝতে পারবে যে এটা কি গরু।
আচ্ছা, আর আপনার কালেকশনই তো ভাই মানে দেখা গেল যে একটু স্পেশালি থাকে।
হ্যাঁ, এটা আর ওর চামড়াটা কি পরিমাণ চিকনে যে দর্শকের টাইনে দেখানি লাগবে না ভাই, ওর ফাঁকা থেকে দেখলে বুঝতে পারবে যে গোছা গোছা লাগছে।
আচ্ছা, একদম কুচি কুচি ভাঁজ নিছে না, একদম ধবধবে সাদা একটা বাচ্চা উঠছে।
হ্যাঁ হ্যাঁ জি। আর বাচ্চাটা এর উপরে আর আমার মনে হয় না যে পার্সেন্ট বকন বাচ্চা হয় ভাই।
আচ্ছা,
এটা যে কি পরিমাণ একটা বাচ্চা হবে সৌন্দর্য, এটা আমি দর্শক বলে বোঝাতে পারবো না।
ভবিষ্যৎ গাভী না?
এটা কিন্তু কালকের বাচ্চা হবে, আজকের দিন গেলে দুই দিন হবে বাচ্চার বয়স।
আচ্ছা, এগুলো হচ্ছে ওই যে এডিএল বীজের বাচ্চা সম্ভবত মনে হয় না?
হ্যাঁ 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 জি,
তো দুই দিন এখন তাহলে তো একদম গাজা দুধ,
একদমই না উলান পালান কোনো পানি লয় যে সকালবেলাও টানা হয়েছে এটা ভাই। এটা আসলে যে উলানটা কিন্তু ঠেক দিয়ে উলানছে সেটা না, এটা আসলে পানি উলান তো ভাই ঠেক দেওয়া সম্ভব হয় না।
এগুলো তো এখন বারবার বারবার টানতে হবে।
হ্যাঁ, বারবার দিন নেবে টানা লাগতে ভাই।
তবে বাচ্চা ভাই একদম নজর কাড়া বাচ্চা ছিল, মানে সাথে যেটা।
এর উপরে আর বাচ্চা হয় না ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা সবে মাত্র দুইটা ভাই, প্রথম রাউন্ডের ভাই।
প্রথম রাউন্ডের একটা গাভী না? আর প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
এত বড় সামনে বেনে যা কি হবে এটুকু আসলে তো বাস্তবে না দেখলে এসব করে বুঝতে পারবে না ভাই।
আচ্ছা, একদম চারটা বা আট চার জায়গায়।
এবং চারটা বাটো চার জায়গায় সর্বোচ্চ ভালো একটা গরু
আচ্ছা, সামনের যতটুকু মানে পিছনের উলান, সামনের পানিও অতটুকুই মনে হচ্ছে।
ভাই। এটা তো ওলান তো ভাই ঠেক দেওয়া হয় না সেরকম, এটা খালি পানি আসিল হয়েছে ভাই, সকালে দুধ দোয়ানো এটা।
আচ্ছা আচ্ছা, এই পানি ক্লিয়ার হলে পরে ওই জায়গা দিয়েও একদম দুধের উলান নিবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি আমি তেইশ চব্বিশ কিন্তু অলরেডি চলে আসে ভাই গোটা দুধ সারাদিন দুই দিনে।
সারাদিন মিলায় দুই দিনের বাচ্চা দিয়ে তেইশ চব্বিশটা প্রথম রাউন্ডে।
আর হ্যাঁ ভাই, যেটা দুধ আসবে সেটা দুধ গ্যাট করে আসবে, এটা দুধও থাকবে সাতাশ লিটারের গ্যারান্টি ভাই, একদম সাতাশ।
আচ্ছা, একদম সাতাশের গ্যারান্টি।
এটা খুব জাতমানের গরু তো ভাই, জাতে মানে সর্বোচ্চ ভালো একটা গরু।
আচ্ছা, এগুলা ভাই দুধের জায়গাগুলো অবশ্যই যেহেতু জায়গা আছে নিজের মতো দেখার আগে আগে যাচাই করবে, তারপরে না সিদ্ধান্ত।
হুম হুম, আগে দাঁত দেখবে, তারপর দুধ দেখবে, তারপর বাচ্চা দেখে, তারপর যদি মনে কাজ ভালো লাগে তাহলে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, তবে মাস্টারপিস কালেকশন, আর বরাবরই রিপন ভাই বরাবরই হাই কোয়ালিটির বড় বড় গাভী নিয়ে কাজ করে।
আমি চেষ্টা করি ভাই হাই ভাইয়ের কালেকশন রাখার জন্য। টাকা দেখেন হাইটে যাচ্ছে, ওর দেও ডাকি ভাই।
আচ্ছা,
আসলে বড় গরু ওর যে জাতমানটা আমার মনে হয় আরো দশটা প্রতিবেদনের মধ্যে এরকম একটা জাতমানের গাভী কারো কাছে আছে ভাই।
একদম মন ভরা জিনিস না?
হ্যাঁ ভাই, এটার দাম নির্ধারণ করেছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন? তিন লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম রাউন্ডের গাভী আর বিগ বডির গাভী, সেই হিসাব করে তারপরে দর্শক ভাইরা।
হ্যাঁ জাতমানটার বারে। হ্যাঁ ভাই,
জি জি, আর গাভীর দাম শুধু ওই বডির উপরে নির্ভর করে না, জাতমান বৈশিষ্ট্য সব মিলাই নির্ভর করে।
জি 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 ভাই।
আচ্ছা, তো একটু আলোচনার জায়গা কি হবে এখানে?
হ্যাঁ দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন
তিন নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনে মনে হয় সব থেকে টপ, সব থেকে বড় গাভী এটা না?
ভাই, এটা কি বলবো ভাই, আসলে বলার কিছু নাই।
এটা দর্শকরা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে যে এর উলান পালান এর বডি টাকচার, এটা কিন্তু প্রায় বাইশ মন একুশ মন খালি লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা, লাইভ ওয়েটই হবে এত?
এত বড়, হ্যাঁ এত বড় গরু আসলে ভিডিও যে কতটুকু মনে হচ্ছে আমি জানি না, কিন্তু দর্শক ভাইরা যদি বাস্তবে দেখে তাহলে বুঝতে পারবে যে এটা কি জিনিস ভাই।
আচ্ছা, একদম উলান একদম ভাই চোখে লাগার মতো একটা উলান ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, তাছাড়া বুঝতে পারবে না ভাই, বাস্তবে না দেখলে পারে।
আসলে এগুলা খুব মানে রেয়ার কালেকশন আর নজর কাড়া জিনিস।
জি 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 ভাই,
আচ্ছা, আপনার কালেকশনে দুই একটা করে মাঝে মধ্যে বের হয়।
হ্যাঁ এটা সবসময় থাকবে ভাই। ওই যে দুই নম্বর যেটা দেখলাম, তিন নম্বর, এক নম্বর ভাই, কোনোটাই খারাপ না ভাই।
আচ্ছা,
এবং সামনে যেগুলো আরো দেখবে দর্শক ভাইরা, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা এটার ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে বাচ্চাটার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকের দিন গেলে ছয় সাত দিন হবে ভাই।
ছয় থেকে সাত দিন।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে নাভি কিন্তু ভাই পড়তেছে, দেখাই যাচ্ছে, শুকাচ্ছে আর কি।
জি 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 ভাই, বাচ্চাটা মার মতনই পাইছে ভাই।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে?
ইন্ডিয়ান একটা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, লাল সাদার একটা চমক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, খুব একটা গরুদের বাচ্চা ভাই, ওর উপরের বাচ্চা হয় না ভাই।
ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা। যে উলান নিয়ে রয়েছে ভাই, দুধ কেমন টানতেছেন এখন?
এটা প্রায় সাতাশ আঠাশ লিটার অলরেডি চলে আসে ভাই। এটা দুধ গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার ভাই।
আপনার প্রোগ্রামে দুই একটা করে মাঝে মধ্যে এরকম থাকে না?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি বড় বড় গরু ভাই, বড় গরু ছাড়া ভালো লাগে না। এখন বর্তমান দুধের যে দাম, ঢাকা সিলেট চিটাগাং আপনার দুধ কিন্তু আশি টাকা সত্তর টাকা লিটার।
আচ্ছা,
আর যে খাদ্যর যে দামটা হয়েছে ভাই, বড় গরু ছাড়া আসলে খামার চালানোটাও টাফ ব্যাপার মানুষজন দিয়ে।
এরকম গাভী ভাই, এরকম গাভী থাকলে পরে ওই পাঁচটার দরকার হয় না, একটা হলেই হয়ে যায়।
পাঁচটা দরকার না, গরুর মতন গরু একটা পুষতে পারলেই আনা। এই গরুগুলো সামান্য খাবার খাবে প্রতিদিন, মনে করেন আপনার আঠারোশো দুই হাজার টাকা ইনকাম থাকবে এই গরুটার থেকে ভাই, যদি আল্লাহ পাক কোনো বালা মুসিবত না দেয়।
আচ্ছা, একদম নর্মালি নর্মালি মাসে ষাট হাজার ইনকাম করা সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ আলাম আরামে ভাই।
মাশাআল্লাহ, একদম বিশাল একটা টাঙ্কি নিছেন।
আর টাকা দেখেন তো, পিসাব করলে মনে হচ্ছে পিসাবের ওইটা কিন্তু উলান পর পড়বে। আর কত বড় গাবিটা, আসলে দর্শক বলে বোঝাতে পারেন, যদি বাস্তবে খামার আসে তালিকা দেখলে বুঝতে পারবে আসলে কি জিনিসটা ভাই।
আচ্ছা, জাত গাভীর তো সবগুলাই ভাই, জাত মানে তো সবগুলাই সেরা, কিন্তু ওই দুই একটা করে বের হয় একটু আলাদা স্পেশাল।
হ্যাঁ, না আসলে পারে না আসলে পারে বুঝতে পারবে না ভাই।
আচ্ছা, তার মধ্যে এগুলাকে ধরা যায়।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই একদম পঁয়ত্রিশ লিটারের গ্যারান্টি সহ দাম কত টাকা রাখবেন?
এটা কোনো দরদাম নাই ভাই, একই দাম পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই, এটাই ফাইনাল?
জি ভাই, এটাই ফাইনাল।
আচ্ছা, আলোচনার জায়গা তো হবে।
না ভাই সেরকম ভাবে দাম চাইনি, দাম চাইলে পরে পাঁচ লাখ টাকাও দাম চাওয়া যায় গরুটা ভাই।
আচ্ছা আচ্ছা
চাই লাভ কি, বিক্রি করবো এই জন্য এক দামের কথা বলে দিলাম ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ একটু কথা বলার জায়গা তো হবে মনে হয়।
হ্যাঁ দুই এক হাজার এখন একটা সম্মান তো সবার করতে হয় ভাই।
আচ্ছা, সম্মানের জায়গাটা আছে ইনশাল্লাহ, কথা বলে বলে নিয়ে নিবে। তো চলেন পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাল্লাহ, একদম কালো রংটা বেশি পাইছে আর এই দিক দিয়ে হালকা একটু সাদার ছাপ।
এটা ফ্রিজিয়ান জার্সি একটা মিশ একটা মুন্ডি ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি মিক্সড মুন্ডি।
মুন্ডি জি, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি ভাই। টাকা দেখেন কানের পশমগুলা কতটা বড় বড় এবং মাথাটা কতটুক ছোট। জার্সি যেরকম মাথাটা থাকে একদম এক বটের মতো, এর মাথাটাও কিন্তু একদম এক বট।
আচ্ছা, একদম ছোট্ট মাথা না?
আর কি পরিমাণ ঝুটি মুন্ডি কিন্তু ভাই, এগুলো পাঞ্জাবি মুন্ডি।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পন্ন মুন্ডি।
হ্যাঁ এগুলো হচ্ছে অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি ভাই।
আচ্ছা, কালার যদি বিস্কুট কালার হয়ে যেত তাহলে পরে তো অন্যরকম খেল হয়ে যেত ভাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ তাও আপনার বিশ একুশ দিন বাইশ দিন এরকম হয়ে গেল ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে? তাহলে তো দুধ চলে আসছে এটা থেকে।
হ্যাঁ দুধ এটা চলে আসছে ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল ভাই?
এটা প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঝুটি ভাই।
হ্যাঁ এবং এর বাট চারটা এই দোয়ানের যে মজা ভাই, আসলে যদি কোন দর্শক ভাই খামারে আসে তাহলে বুঝতে পারে যে উলানটা যা দেখতে চান ভাই, জার্সি গরু কিন্তু পুরা উলানটাই দুধের হয়, এগুলা ঝুলা তোলা কম হয়, মানে গোস্তের উলানটা কম হয়, দুধের উলান একদম চিটা হয়ে যাবে ভাই।
তো এখন আচ্ছা আচ্ছা, দহনের পর একদম চিটা হয়ে যায় না? আচ্ছা, কেমন গ্যারান্টি হবে কেমন এটার থেকে?
আর এটা থেকে দুধ গ্যারান্টি থাকবে আঠারো লিটার ভাই।
আচ্ছা, এটাতে এই দুধ হবে আসবে এরকম কোনো ব্যাপার নাই।
না না না, এটা বর্তমান লগত এসে দোয়ানে যাবে ভাই।
আচ্ছা, একদম সলিড দুধ চলেই আসছে, জেনুইন গ্যারান্টি আঠারো।
জি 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 ভাই, জেনারেল গ্যারান্টি আঠারো লিটার ভাই।
আচ্ছা, একদম মুন্ডি একটা গাভী।
আর এটাও কিন্তু অনেক বড় একটা গাভী, সামনে বেনে যায় যে কি পরিমাণ হবে এক আল্লাহ পাকে জানে ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানে যদি এরকম হয় দ্বিতীয় বিয়ানে আরো বড় হবে, এটাই স্বাভাবিক।
জি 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 জি। আর যা উলান দেখতে পাচ্ছেন পুরা উলানটা দুধের ভাই।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ।
জি ভাই।
আচ্ছা, এটাতে কি একটু জায়গা
না, আমি আজকে গরু ভাই সব দাম হ্যাঁ সামান্য একটু আলোচনা করে সম্মানী করা যাবে।
ফিক্সড রেটের মতো দাম নাকি? আচ্ছা, তবে মাশাআল্লাহ একদম ভাই, এখন তো মুন্ডি পাওয়াই যায় না, অনেক কম কম মিলে,
আসলে খুব রিয়াল কালেকশন, আমার কালেকশনটা দেখবেন, অন্য লোকের কালেকশন সাথে আমার কালেকশন মেলবে না ভাই।
আর কখনো এক এক পাল্লায় মাপা সম্ভব না।
জি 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 জি
তবে ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখি। জীবন ভাই, এতক্ষণ তো আমরা সাদা কালো দেখাচ্ছিলাম, এখন আবার লালের দিকে চলে আসলাম না?
জি ভাই, এটাই হচ্ছে আমার মূলত ব্যবসার গরু ভাই।
আচ্ছা, এটাই বিজনেসের গরু।
জি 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 ভাই।
আচ্ছা, শুরুটা তো এগুলা দিয়েই করছিলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই এটার জাত কি?
এটা ইন্ডিয়ান একটা গির জাত ভাই।
ইন্ডিয়ান গির।
জি।
আচ্ছা, একদম ভাই বৈশিষ্ট্যগুলো দেখাই দেন নিজের মতো করে।
আপনি তাকা দেখেন যে মাথাটা কি পরিমাণ ছাউনি, কানগুলা কি পরিমাণ বড়। আসলে মানুষটা এখন যেটা সেটাকে গির বলতেছে ভাই, এই হচ্ছে হান্ড্রেড বিটের একটা ইন্দো ব্রাজিলের গির ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে দেখতে শুনতে একদম দৃষ্টিনন্দন জিনিস,
হ্যাঁ, আর এই গরুটা কিন্তু একটা ফ্রিজিয়ান কাটাকাটি দুধ দেবে ভাই। টাকা দেখেন, হ্যাঁ টাকা দেখেন বাট চারটা কি আর উলান পালান কি পরিমাণ আসতেছে।
দুধ ফিজিয়ানের মতো দিবে।
এটা একটা প্রেগনেন্ট গরু ভাই, আর এটা সর্বোচ্চ সুন্দর। এই গরুগুলাতে জাত মান মানে জাত উন্নয়ন করার জন্য সর্বোচ্চ একটা ভালো কালেকশন।
আচ্ছা, দুধের দিকেও যেমন পাবে, আবার জাত উন্নয়নের কাজও হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আসবে আপনার ফ্রিজিয়ান কাটে। দেখেন এখনই উলানের রগগুলা কি পরিমাণ বাসতেছে।
আচ্ছা, একদম টান টান হয়ে যাচ্ছে আস্তে আস্তে পানির চাপ টাপ লেগে।
হ্যাঁ, আসলে গির তো হইলে তো হবে না ভাই, এর তো জাত কোয়ালিটি গুলাও লাগবে।
আচ্ছা আচ্ছা
যেটা সেটা তো এখন মানুষ গির বলতে, মানুষ তো গরু চেনেই না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার হাল আপনার কালেকশনে বিগত দিনে যে যেসব গির বের হইছে, হ্যাঁ, অতীতের প্রোগ্রামগুলো যদি মানুষ দেখে তাইলে বুঝবে যে রিপন ভাই
আসলে আগে গরুটা চিনতে হবে, বুঝতে হবে ভাই। জি বুঝতে, এটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাই, এই প্রথম ল্যাকটেশন বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথম ল্যাকটেশন
হ্যাঁ, এই গরুটার দুধ আমার মানে আমার ব্যবসার ক্ষেত্রে থেকে আমি বলতেছি, এই গরুটার দুধ আঠারো বিশ লিটারের নিচে হবে না।
নিচে হবে না।
না, এটা অনেক মেলা দুধ দেবে ভাই, তো উলান তো এখনো কিছুই আসেনি ভাই।
আচ্ছা ভাই, গির গাভীরও গির গাভীও অনেক দুধের গাভী হয়, এগুলা যদি যাচাই করতে চায় ইনশাল্লাহ যারা যাচাই করতে চায় করতে পারে।
হুম।
তো এটার ভাই এখনো সময় কেমন নিবে?
জি জি, এটা তাও এখনো প্রায় আঠারো দিন সতেরো দিন এরকম টাইম আছে ভাই। কালকে উলান পালানের রস আসতেছে, এখন খালি উলান আসবেই ভাই।
আচ্ছা, এখন সময়ের সাথে সাথে শুধু বেরই হবে না।
হ্যাঁ, আর বাট চারটা কি টাকা দেখেন, দোয়ানের মতো বাট চারটা ভাই।
আচ্ছা, গাভীও একদম নজর কাড়া গাভী। দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম নির্ধারণ করেছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, একটু আলোচনা কি এখানে হবে? আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই আলোচনার জায়গা আছে। আর লাল গাভীর চমকে ঢুকলাম মাত্র, এখন তো খালি লাল গাভীই দেখবো না।
জি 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 ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আকর্ষণটা দেখি।
আচ্ছা,
ছয় নাম্বার সিরিয়াল আর একটা লাল টকটকে রঙের গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো ভাই কম্বল মানে অন্য লেভেলের কম্বল,
এটা একটা কিন্তু ভাই ইন্ডিয়ান কঙ্কজ জাতের গরু ভাই।
কঙ্কর জাত।
হ্যাঁ, কঙ্কজ জাতের গরু ইন্ডিয়ান। টাকা দেখেন শিংগুলা কি পরিমাণ খাড়া।
আচ্ছা ভাই, আমি বলি,
আপনি একটা জিনিস দেখেছেন কিনা জানেন না ইউটিউবের ভাই, আপনার সিলেটে যে লড়ার সারগুলা দেখতে পাই, একদম দেখেন মাথার গেট আপটা কিন্তু একদম ওই যে শিংগুলা থাকে সিলেটের যে লড়া সারগুলা আছে একদম সেম।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, মাথা ওই রকম না?
হ্যাঁ একদম সেম, কিন্তু সবে মাত্র কিন্তু গাভীটার দুইটা দাঁত ভাই।
প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ এটা শিং আরো সৌন্দর্য হবে, আরো বড় হবে, সামনে বেনে যায় ভাই।
আচ্ছা, তাতে কি এগুলার মধ্যে ভাই কোন বীজ দিলে লড়াইয়ের সার বের হবে?
এগুলা আলহামদুলিল্লাহ যদি এই পেট থেকে একটা ষাঁড় বাচ্চা এইবার আশা করতেছে, যদি আমি তো বিক্রি করে দেবো ভাই, কেউ না কেউ তো নিয়ে নেবেই। যদি আল্লাহ পাক একটা ষাঁড় বাচ্চা দেয় ভাই এর ভিত থেকে, আলহামদুলিল্লাহ ভাই, এর পিছার টাকা নেবে, এটা একটা কঙ্কজ বাচ্চাই হবে ভাই, যেহেতু এটা ইন্ডিয়ান সিমেজের বাচ্চা ভাই।
আচ্ছা, তাইলে তো ওই লড়াইয়ের সারই হবে না?
হ্যাঁ আল্লাহ যদি দয়া করে আর কি, এটা আমার আপনার তো কথা না, এটা যদি আল্লাহ পাক দয়া করে তালিকা হবে।
অবশ্যই ভাই। তো যে কম্বল টম্বল মিলায়ে খুবই একটা আকর্ষণীয় গাভী বলা যায়।
হ্যাঁ এই গরুটারও কিন্তু দুধ দেবে ভাই, পরে সতেরো আঠারো লিটারের বেশি ছাড়া কম দুধ হবে না, তো তো এখনো টাইম আছে ভাই। হ্যাঁ এটাও প্রায় সতেরো আঠারো দিনের উপরে টাইম আছে।
সময় কেমন আছে এটার এখন?
টাকা দেখেন উলানটা কি পরিমাণ বাড়ি বাড়ি বেড়াচ্ছে, এ তো উলান কিছু হয় নাই ভাই।
আচ্ছা, এখনই বাড়ি দিচ্ছে না মাথা।
আর এতটা সৌন্দর্য গরু আপনি দেখেন এক হাজার ভিডিওর মধ্যে কিন্তু এরকম গেট আপের গরু একটা পাবেন না, যেমন গরুর স্যুট, লাভি, মাজা সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্কয়ার বলা যায় না?
কোনো যদি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের কালেকশনই হয় বাছাই কি তো রেয়ার আনকমন কালেকশন, না হলে তো ভাই সেল হবে না। আচ্ছা, তো এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি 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 ভাই, সর্বোচ্চ একটা ভালো গরু ভাই। আর এটার দাম নির্ধারণ করে যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড রেট ভাই, একদম ফাইনাল দাম ভাই।
একদম ফাইনাল দাম। আচ্ছা, আর এই জোড়া ধরে যদি কেউ নেয়, এই লাল দুইটার জোড়া,
এটা আমার সাথে ফোনের মাধ্যমে দুই এক টাকা এদিক ওদিক করে নিতে পারবে ভাই।
ছাড় তো হবে ইনশাল্লাহ।
স্যার যদি কোনো দরদাম না করে হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই। আসলে আমি এই অবস্থার পরে এরকম দাম চাইছি, কিন্তু যখন আরো পাঁচ সাত দিন গেলে পরে এর জৈবনটা রূপটা কিন্তু আরো আসবে ভাই, তাও থাকবে না।
তখন আর এই ছাড়ও থাকবে না, এই দামও থাকবে না।
জি ভাই।
আচ্ছা, তো সাইড করে দেন ভাই, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখ,
সাত নাম্বার সিরিয়ালে আজকে তো এটাই মনে হয় শেষ করে দিবেন, ব্যস্ত হয়ে যাবেন, লোকজন আসতেছে দেখলাম।
জি জি ভাই, মেলা লোক আপনি তো দেখলেন যে মন্ডি লোড, মন্ডিটা দেখানোর সময় দেখলেন তো গাড়ি লোড হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো মাশাল্লাহ ভাই, এটা দেখাই আজকে শেষ করে দেবো। এটা আবার কি চমক নিয়ে আসলেন?
হ্যাঁ এটা এটা একটা হান্ড্রেড বিটের ব্রাহমা বকনা ভাই।
আচ্ছা, স্পেশাল জিনিস জন্য এটা দেখাই দিলেন না?
হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড বিটের একটা ব্রাহমা। আর এর উপরে ব্রাহমা আমার মনে হয় না বাংলাদেশে খুব কম আছে ভাই। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান গরু ভাই। আমি যে গরুগুলো দেখালাম প্রত্যেকটা গরু কিন্তু ইন্ডিয়ান গরু ভাই, একটাও আমার দেশের গরু না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, কম্বলের ভাই যে ভাঁজ আর যে দোল, এই জিনিসটা বাস্তবে যে দেখবে তার মনেও দোল দিয়ে যাবে ভাই।
হ্যাঁ এই থালিকা বুঝতে পারবে ভাই। ওর লাভিটা দেখেন এবং ওর উলানটা কি পরিমাণ আসছে, সর্বক্ষণই সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা
এখন মনে হচ্ছে একটা দুধ দেবে এরকম উলান আসিল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ব্যাকই অন্যরকম নিচ্ছে, আর একদম ছোট্ট মাথা।
এবং ওর যে লাভিটা, জি এটা মুন্ডি হবে কিন্তু ভাই, এটা হান্ড্রেড বিটের ব্রাহমা মুন্ডি।
বাহামা।
ব্রাহমা তো মুন্ডি হবে ভাই, বাহামা তো সিং হবে না, এটারও সিং হবে না ভাই।
আচ্ছা, বাহামা। আচ্ছা, সিং হবে না না? আচ্ছা মাশাআল্লাহ, একদমই যে হালকা মাত্র।
আর মাথাটুক টাকা দেখেন কতটুক ছোট বাউন, আর কানগুলা কি পরিমাণ চড়া।
আচ্ছা
আর এই গরুটা যেখানে নিয়েছে ওখান থেকে কিন্তু ছাড়া ছিল ভাই।
আচ্ছা
আমি আসার পরে পরে বেল উনি, আমি অনেক অনুরোধ করার পরে বেলটা নিয়ে আইছি উনির থেকে।
আচ্ছা আচ্ছা, এইভাবে ছেড়ে দেওয়া থাকে না?
এইভাবে বেল বাদে ছেড়ে দেওয়া থাকতো, বেল দিয়েছে মানে খুব সুন্দর।
আচ্ছা, যাদের পর্যাপ্ত জায়গা আছে এগুলা বাসার মধ্যে ছেড়ে রাখলে পরে ভাই হাঁটা চলাফেরা করবে, দেখতেও কিন্তু ভাই অন্যরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ সারাদিন পরে আসলে পরে একটু খামারের ভিতরে আসলে পরে দেখলে পরে ভালো লাগবে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে শৌখিন জিনিস, আদর করার মতো জিনিস। তো এটা এখন কি অবস্থায় আছে ভাই?
এটা রেডি বকনা ভাই, এটা যে কোনো সময় হিট আসবে ভাই। টাকা দেখেন এখন হাঁটিয়ে আসতেছে, দর্শকের দেখান, মানে এর উপরে আর কোয়ালিটি ফুল ব্রাহমা বা সৌন্দর্য আমার মনে হয় না আছে।
যে কোনো সময় হেঁটে আসবে। আচ্ছা
আর যার কাছে ব্রাহমা বীজ আছে তার কাছে লেজা তার মন মতো সিমেন্ট দিতে পারবে ভাই।
আচ্ছা, একদম পারফেক্ট, নিজের মতো করে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলাতে একটা ব্যাপার থাকে কি নিজের মতো তৈরি করা যায়।
নিজের মতো তৈরি করতে পারবে, নিজের মতো সুন্দর করে খামার রাখতে ভাই। সারাদিন পরে আসি যদি গাটাও একটু লাড়ে, চাকরি করুক আর ব্যবসা করুক আর যে কোনো বাণিজ্য করুক, সারাদিন পর খামার আসি যদি গাটা একটু লাড়ে ভাই, তারপর মনটা শান্তি লাগবে।
আচ্ছা ভাই, ট্রেনিং ওই রকম দিলে পড়ে না, বাসায় ঢোকা মাত্র ওনার কাছেই ছুটে ছুটে চলে যাবে। আচ্ছা, এগুলো আদর করার মতোই জিনিস, যারা যাদের কাছে আছে তারা ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন নির্ধারণ করছেন?
আমি এই গরুটার দামটা একটু ভাই থাকবে, আমার কথা শেষ করতে দেন ভাই।
এই যে, এই যে, ভাই,
এই বকনাটা আমার বাসায় একটু আসবে, আসি বকনাটা দেখবে আসলে কি জিনিসটা বা কেমন সৌন্দর্যটা, এটা দরদাম করে সামান্য একটু আলোচনা করে আমার থেকে নিয়ে চলে যাবে ভাই।
তাতে আইডিয়াও দিবেন না,
না ভাই, এটা আইডিয়া নেই, এটা একদম কম দামের গরু ভাই, বেশি দাম না, এটা তো গোস্তর মাপের দাম।
এর জন্যই তো আমি বললাম একটু আইডিয়াটা যদি নিতাম,
আমি দর্শক ভাইরা আমার খামারে আসবে ভাই, এটা আইডিয়াটা এটা কিছু না, খামারে আসবে।
তাতে তিন চার লাখ গুনতে হবে না তো, দুই লক্ষের নিচে হবে।
না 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 না, এত টাকা না ভাই, দুই লাখের নিচেই হবে ভাই। হ্যাঁ, এটা তো কিছু না ভাই।
আচ্ছা, আমি জোর করে আইডিয়াটা নিয়ে নিলাম। তো যারা কিনবেন ইনশাল্লাহ বাস্তবে দেখবেন, তারপরে ডিসিশন নেবেন।
জি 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 ভাই,
কারণ একটা বাচ্চা এখন নর্মালি বকনা কিনতে গেলে পরে, রেডি বকনা কিনতে গেলেই কিন্তু লাখের উপরে টাকা লাগে।
জি ভাই, এগুলোর গায়ে গোছ আছে মনে হয় আট মণ ভাই। আমি দর্শকের বলি, এটা দাঁত মাতার কিন্তু কোনো ভাবই আসেনি। আর এগুলো তো মনে করেন প্রতিদিন প্রতিদিন আপনার মনে করেন এক পোয়া এক পোয়া করে গোছ লাগে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা বাবা যারা বাড়তি থাকে, যারা বাবা মা পুষি অভ্যস্ত তারাই বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শরীর বাড়তেই থাকে। আচ্ছা আচ্ছা, তো মাস্টারপিস কালেকশন ছিল, পুরাই চোখ ধাঁধানোর মতো। আপনার কালেকশন এরকমই থাকে, একের পর এক ধামাকাই আসে।
হ্যাঁ, এটা সব সময় চেষ্টা করি ভাই ভালো কিছু রাখার জন্য।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন,
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
যে কোনো সময় ইনশাল্লাহ পাওয়া সম্ভব।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এক কথায় একদম সংক্ষেপে, প্রতিবেদন বড় করবো না, যেহেতু লোকজনের কাছে চলে যাবেন, কোন সংক্ষেপে মেসেজ বা পরামর্শ।
সঙ্গে আমার কথা দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার অনেক গরু বিক্রি করা হয়েছে, সেই গরুগুলো একটু দ্রুত নিয়ে নেবেন, এটা আপনার কাছে অনুরোধ।
আচ্ছা
এখন কিছু গরু ডেলিভারি দেবো ভাই, আর যেগুলো বেচা বাদে আছে এই গরুগুলো আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আর যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসি গরুগুলো দেখে শুনে বুঝ করে নেওয়ার জন্য।
আচ্ছা, আর সঠিক মালিক চিনে গাভী কিনতে হবে।
হ্যাঁ, আর ধরলে একটা জিনিস দেখেন, দেখেন ভাই, গরু লোড দিচ্ছি কিন্তু কোনো লোক আসে নাই। আজকে গরু পাঠালাম কুমিল্লা, কোনো লোক আসে নাই, উনি ইটালি থাকে।
আচ্ছা আচ্ছা
সিলেটের এক ভাই আছে তিনটা গরু, উনি কিন্তু আসবে না, ব্যাংকে টাকা লাগাতেছে, গরু পাঠাবো আমি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলোতে একদিনে হয় নাই ভাই।
আপনার একদিন হয় না ভাই, বিশ্বাসটা হচ্ছে অন্যরকম জিনিস। ওই দেখেন এই যে সামনের যে দুটা গরু দেখতেছেন, এই দুটা গরু নেছে কিন্তু আপনার হচ্ছে গাজীপুরের এক ভাই, আমি নিজ দায়িত্ব পাঠাবো, উনি উনি থাকে সৌদি প্রবাসী ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটাই হলো, এটাই হলো কথা ভাই। তো যারাই গাভী কিনবেন ইনশাল্লাহ মালিক চিনে।
হ্যাঁ, আসলে আপনারা খামার দেখবেন যে কোন খামারে কেমন কি সমাচার দেখে শুনে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ দেখেন ভাই, আপনি এই যে ফোন দিচ্ছে, আপনি দেখেন আমি রিসিভ করে দর্শকের একটু শোনান, এনে কিন্তু ব্যাংকে টাকা দিল।
আচ্ছা আচ্ছা
ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ ভাই রিসিভ পাইছি ভাই।
ওই ও ওই সমস্যা হয়েছে কি জানেন নি, ওই অগ্রণী হেবাটারে অগ্রণী ব্যাংককে ওই ওই অগ্রণী ব্যাংকের তো আবার বলে এক লাখ টাকার নিচে হইলে আপনার ট্রান্সফার করা যায় না।
জি।
এই কারণে আবার এখান থেকে পরে আবার ওই হ্যাঁ সোনালী ব্যাংকের থেকে পরে আবার ওই টাকা উড়াইয়া চান্দিনা গেছে, চান্দিনা যাইয়া চান্দিনাতে সোনালী ব্যাংকে
ও পরে সোনালী ব্যাংকে দিয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, আচ্ছা ভাই,
আচ্ছা, তো এ
মেসেজ গেছে নি,
আমি মেসেজ দেখে স্যার আপনাকে ফোন দিচ্ছি ভাই। হ্যাঁ মেসেজ দেখে স্যার ফোন দিচ্ছি ভাই।
আচ্ছা এ
মেসেজ হয়তো যদি।
এভাবেই তো প্রতিনিয়ত ভাই কাস্টমাররা মানে টাকা পয়সা।
হ্যাঁ এভাবে মানে টাকা সব সময় আমরা ব্যাংকের লেনদেন করি ভাই। দেখেন উনি কিন্তু ইটালি প্রবাসী, ইনির গরুটা আজকে গেল, ইনির বাড়ি হচ্ছে আপনার কুমিল্লা।
আচ্ছা না, এটাই ভাই বিশ্বাসের জায়গা যখন তৈরি হয়ে যায় মানুষ এভাবেও গাভী কিনে। তো রিপন ভাই আজকে আর কথা না বাড়াই, ইনশাল্লাহ আবার তো ব্যস্ত হয়ে যাবেন, মানুষজন আসছে ওইখানে যাইতে হবে, তো আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি জি ভাই, জি অনেক
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম।